জয় গুরু। অনুকূল কথা ও শাস্ত্র কথা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু হয়ে গেল দুর্গাপূজার ব্যস্ততা। এরই মধ্যে আমাদের আজকে আলোচনা পর্বে থাকছে এই দুর্গাপূজা সম্পর্কে কিছু প্রশ্ন, যা আপনাদের মধ্যেও এই প্রশ্নগুলো থাকতে পারে। তাহলে শুরু করি আজকের আলোচনা পর্ব। আর এই আলোচনায় থাকছে শ্রী দাদা, শ্রদ্ধেয় দাদার কাছ থেকে আজকে আমি কিছু প্রশ্ন করব, আর সেই প্রশ্নগুলোর উত্তর আমি দাদার কাছ থেকে শুনে নিচ্ছি, আপনারাও শুনে নেবেন। যদি আপনাদের মধ্যেও এই প্রশ্নগুলো থাকে তাহলে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন। জয় গুরু দাদা।
জয় গুরু।
আচ্ছা দাদা, এই যে পুজো শুরু হয়ে গেল, তো এই দুর্গা পূজা সম্পর্কে, যে দুর্গাপূজা আমরা কেন করি, শ্রী শ্রী ঠাকুর এই পূজা সম্পর্কে কি যুক্তি দিয়েছেন সেই সম্পর্কে আপনি আপনার আলোচনা বলুন, আপনার বক্তব্য কি?
সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুকুলের সকল সদস্য প্রণাম, ভক্ত স্বজন দাদা মায়েদের সবাইকে নমস্কার এবং জয়গুরু। প্রশ্ন করেছেন যে দুর্গাপূজা আমরা কেন করি, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দুর্গাপূজা সম্বন্ধে কি বলেছেন, এইরকম প্রশ্ন আমাকে করা হয়েছে। আসলে প্রথমে জানতে হবে আমাদের দুর্গ, মানে দুর্গা থেকে দুর্গ কথাটা এসেছে। দুর্গ গড়ে তুলতে হবে, প্রতিরোধ। আমাদের যে ওই দেবতাদের উপরে অত্যাচার হয়েছিল, অসুররা যে অত্যাচার করেছিল, এই দুর্গা মা এসে দুর্গ গড়ে তুলেছেন, মানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ যে গড়ে তোলা। কোথায় আছে সবাই আমরা জানি যে মানে দুর্গতি নাশ করার জন্য, দুর্গতি নাশ করার জন্যই দুর্গ গড়ে তুলে মা আমাদেরকে রক্ষা করেছেন। শুধু দেবতাদের নয়, সেই সাথে আমাদের প্রতি ভক্ত বা যারা শরণাগত তাদের পরিত্রাণের জন্যই তিনি আবির্ভূত হয়েছিলেন। হ্যাঁ, সে কারণেই তিনাকে ওই ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য এই ছয়টি গুণ থাকার কারণে তাকে দেবী মাকে ভাগবতীও বলা হয়।
তো এই ষড় ঐশ্বর্য গুণ মানে ভগবতী হিসাবে তার এই ছয়টি গণের প্রকাশ থাকায় ভগবতী রূপেও তাকে আখ্যা দেওয়া হয়েছে। তো দেবী মায়ের এই যে শরৎকালে আসার কারণে তাকে হ্যাঁ এই যে সারদা নামেও আখ্যা দেওয়া হয়েছে। শরৎকালে এসেছেন, তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন যে সারদা নামে ভূষিত করা হয়েছে, তাকে ডাকা হয়। তো ঠাকুর অনুকূলচন্দ্র প্রতি বৎসর যতদিন ঠাকুরের জীবদ্দশায় ওই মানে দশমী, যে বিজয়া দশমীর পরে একাদশী বা দ্বাদশীতে ঠাকুরের জন্মোৎসব পালন করা হয়। ঠাকুর প্রতি প্রত্যেকের উদ্দেশ্যে এই দেবী মা সম্বন্ধে, দেবী দুর্গা সম্বন্ধে আশীর্বাণী দিয়ে থাকেন। দেবী দুর্গা মায়ের সম্বন্ধে অনেক আলোচনা করে থাকেন এবং কি অভিধান, 4-5খানা অভিধান ধরে, মানে সংস্কৃত থেকে বাংলা, আবার বাংলা থেকে বাংলা অনুবাদ এবং কি হিন্দি, এরকম অনেক কয়েকটা ভাষার অভিধান বা ডিকশনারি নিয়ে সব বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করা হয়। হ্যাঁ, ধাতুগত অর্থ দেখে দেখে প্রতিটা বিষয়ের সূক্ষ্ম আলোচনা করা হয়। ঠাকুর বলেছেন এই যে দেবী দুর্গার মধ্য দিয়ে ঠাকুর বোঝাতে চেয়েছেন যে শুধু ওই মূর্তি প্রতিমায় পূজায় নয়, দেবী দুর্গার মধ্য দিয়ে যে মা জীবন্ত, যে প্রতি প্রত্যেকের মা আছে, এই মায়ের পূজাটাও ঠিক করতে হবে। পূজা মানে যে মাকে খুশি করার জন্য, মায়ের যথোপযুক্ত দেখাশোনা করার জন্য যা যা প্রয়োজন তা দিয়ে মাকে সন্তুষ্ট করার যারা যতটুকু চেষ্টা চরিত্র করবে, তার দেবী মায়ের যে প্রকৃত দেবী মায়ের পূজাটা ততখানি তার সার্থক হবে। ঠাকুর বোঝাতে চেয়েছেন যে এই মা মায়া, মা মায়া কথাটা মায়া থেকে মা এসেছে। মা বলছে যে পরিমাপন, ওই মায়াটাও ঠিক পরিমাপন। তো এই যে পরিমাপন ভাব যার মানে যতটুকু বেশি, তাহলেই এই যে মায়ের যে ওই মায়ের যে কৃপা আশিস ততটুকু সার্থকতা বা এবং কি তিনি প্রকৃত মা, যিনি এই জগৎ সংসারে পরিমাপন শক্তি ঠিক রাখতে পেরেছেন, এরকম ভাবের জন্য আমাদের প্রতি মায়েরা হয়ে থাকে। এটা বোঝার উদ্দেশ্যেও কিছুটা দুর্গা পূজা করা হয়ে থাকে। অনেকে আমরা জানি যে এই দুর্গাপূজার যে সিম্বল প্রতীকগুলো আছে, ঠাকুরের যে 10 হাতের বর্ণনা বা বৈশিষ্ট্য, এগুলা দেখবেন যে এই 10 হাতে যে অস্ত্রশস্ত্রটা থাকে, বিশেষ করে এই যে আমি আলোচনা করি যে সাপ থাকে, নাগ থাকে, তো ওই সাপের যে বিষধর সাপ, তো এইরকম কিছু প্রাণী যেমন আরও সিংহ থাকে, তো এরকম খারাপ সমাজে কিছু লোক থেকে থাকে, তাদেরকে বশ করে মানে আমাদের কাছে রেখে মা এটাই শিক্ষা দিয়েছেন যে তাদেরকে নিয়ে সাথে নিয়ে কিভাবে মানে অমঙ্গল থেকে মঙ্গলের পথে আনা যায়, সেটা শিক্ষাও ঠাকুর দিয়েছেন। মানে খারাপ লোক সমাজে থাকবেই কিছু, তো তাদেরকে কিভাবে বসে এনে তাদেরকে নিয়ে কিভাবে কৌশলে কায়দা করে মানে মানে মঙ্গলকে অমঙ্গলকে বিতাড়িত করা যায়, মঙ্গলের আনয়ন করা যায়, সেই শিক্ষাটাও দিয়েছেন। সে কারণে ওই যে দেবী পূজার সাথে সাথে দেবীকে বোঝার মানে বিষয়টাও ক্লিয়ার হয়, পরিষ্কার হয়। মানে দেবী দুর্গার মূর্তি দেখে বা তার হাতের যে বৈশিষ্ট্য দেখে আমরা দেবী মায়ের যে বোঝার যে তিনি কি উদ্দেশ্যে এসেছেন, বাচ্চাদের বা জগৎ সংসারকে বোঝাতে হয় যে মায়ের উদ্দেশ্যটা কি, মায়ের যে সিম্বলটা কি, প্রতীকটা কি। হ্যাঁ, তিনার সেদিন আলোচনায় দেখা গেল যে রাষ্ট্রপ্রধান যে দায়িত্বে আছে সেও বলতেছে এই একটা রাষ্ট্র পরিচালনার জন্য যেমন বিভিন্ন মন্ত্রী পরিষদ থাকে, শিক্ষামন্ত্রী, হ্যাঁ, দেখা যায় যে সেনাপতি রূপে কার্তিক, যেমন দেশের একটা সুরক্ষার ভার, বিদ্যার ভার যেমন সরস্বতী সেরকম, হ্যাঁ, তো শিক্ষামন্ত্রী যেমন বিদ্যার দিকটা দেখে, সেরকম একটা রাষ্ট্রের সব বিষয়ের যেমন সিস্টেম অনুযায়ী মন্ত্রী পরিষদ থাকে, তেমন করে দুর্গা দেবী একটা মানে রাষ্ট্র পরিচালনা শিক্ষা দেওয়ার মতো সবাইকে নিয়ে কিভাবে সুষ্ঠু সুন্দরভাবে একটা সুন্দর একটা শিক্ষা সমাজকে দেওয়া যায়, সেই পূজার সার্থকতাটাও এভাবে চলে আসে। ঠাকুর ঠিক বিষয়গুলো এভাবেই ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করেছেন।
খুব সুন্দর যুক্তি দিয়েছেন শ্রী শ্রী ঠাকুর এই দুর্গা সম্পর্কে। তো আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে দুর্গাপূজা, এই দুর্গাপূজা কে কে করেছিলেন?
আমরা জানি যে দুর্গাপূজা এই যে বাসন্তকালে যে পূজাটা হয়, বাসন্তী পূজা, সুরত রাজা করেছিল, সেটা অনেকে আমরা জানি। কিন্তু অকাল বধন রূপে এই দেবীমা দুর্গার যে শরৎকালে যে পূজা অকালে, এই পূজাটা ত্রেতা যুগে রামচন্দ্র করেছিলেন। হ্যাঁ, সীতা মাতাকে উদ্ধারের জন্য, সীতাকে উদ্ধারের জন্য রামচন্দ্র ওই দেবী দুর্গার পূজা করেছিলেন, অকাল বধন করেছেন, অকালে দেবী মায়ের মূর্তি নির্মাণ করে এভাবে পূজা অর্চনা করেছিলেন। এই যে এই পূজাটা আমাদের হয়ে আসতেছে। আরও ভগবান শ্রীকৃষ্ণ দেবী দুর্গা পূজা করেছিলেন, বই ব্রহ্মবৈবর্ত পুরাণে আছে। হ্যাঁ, প্রথমে পূজিতা সাচ শ্রীকৃষ্ণ পরমাত্মানা বৈকুণ্ঠের রাসমণ্ডলে, বৈকুণ্ঠের রাসমণ্ডলে প্রথমে শ্রীকৃষ্ণ ওই দেবী দুর্গা মায়ের পূজা অর্চনা করেছিলেন। ঠাকুর অনুকূল চন্দ্র দেবী দুর্গা পূজা করেছিলেন। ঠাকুর সুন্দর এই কলিযুগে এসে তিনি দেবী দুর্গার গুরুত্ব ভালোই তুলে ধরেছেন। কিছুক্ষণ আগে আমরা আলোচনা করেছিলাম।
শ্রী শ্রী ঠাকুর কিন্তু নিজের মাকেই পুজো করতে বলেছেন।
হুম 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 আপন আপন মাকে,
আপন আপন যার যার মা আছে সেই মায়ের মধ্যেই মা দুর্গাকে দেখতে বলেছেন।
দেবীকে দেখতে বলেছেন।
আচ্ছা দাদা, এই দুর্গা পূজা করলে কি তবু গুরু ধরা লাগবে, বা না গুরু না ধরলে কি হবে না? এই সম্পর্কে কি বলছেন আপনি, যে গুরু কি ধরতেই হবে দুর্গা পূজা করলেও?
তো দ্বিতীয় প্রশ্ন করছে যে দুর্গাপূজা করলেও গুরু ধরার লাগবে কিনা। তো ঠাকুর অনুকূলচন্দ্র বলছে, গুরু পূজা না করলে তো কোনো দেবতার হয় না পূজা, সব দেবতারই সিদ্ধ আসন গুরুই কিন্তু তাদের ধ্বজা। ধ্বজা মানে পতাকা বহন করে। তো সব দেবতার সিদ্ধ আসন গুরু, আর গুরুই কিন্তু তাদের ধ্বজা পতাকা বহন করে। এই কারণেই গুরু পূজা করে দেবতা যে পূজা অর্চনা সেগুলো করতে হয়। এই কারণে গুরু পূজা অতি আবশ্যক, ইহাতে কোনো সন্দেহ বা সংশয় নাই।
এই ছিল আমাদের আজকের প্রশ্নত্তোর পর্ব। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গলময় জীবনের জন্য সবার পুজো আনন্দে কাটুক এই প্রত্যাশায় আজকে এই পর্যন্তই শেষ। জয় গুরু।
জয় গুরু।